দর্শক শ্রোতা, আমরা এখানে চলে আসলাম আমাদের যে কারখানা, যেখান থেকে আমরা লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, যে পাল্লাগুলো আমরা বানায় থাকি। এই কারখানাটা আমাদের যাত্রাবাড়ি রায়েরবাগ। আপনারা চাইলে আমাদের অর্ডার করলে আমরা লোহা কাঠ নেন, চিটাগং সেগুন নেন, আপনি মেহগনি পাল্লা নেন, যা যে কোনো কাঠের প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই pabna door ইন্টেরিয়রের প্রোপাইটার মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাইয়ের সাথে কথা বললে কিন্তু আপনারা চাইলে এরকম অসাধারণ চৌকাঠের কালেকশন, মেহগনি কাঠের চৌকাঠের কালেকশন, লোহা কাঠের চৌকাঠের কালেকশন নেবেন। অবশ্যই লোহা কাঠের চৌকাঠটা আমরা 100% গ্যারান্টি সহকারে বিক্রি করি। কেন আমরা এই চৌকাঠের মানে গ্যারান্টিটা দেওয়ার উদ্দেশ্য এটা লাইফ গ্যারান্টি। আপনি একটা চৌকাঠ লাগাইলে কিন্তু চৌকাঠটা আপনি পরিবর্তন করতে পারবেন না। এই জন্য আমরা সবসময় কাস্টমারকে বলি যে আপনি নয় চিটাগং সেগুন আর নয় লোহা কাঠের চৌকাঠ আপনারা চাইলে লাগাইতে পারেন। আর পাল্লার দিক দিয়ে আপনি অবশ্যই চিটাগং সেগুনের চৌকাঠগুলো, পাল্লাগুলো অবশ্যই গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি, 100% গ্যারান্টি। আপনি যে কোনো ধরনের কাঠের চৌকাঠ লাগলে, পাল্লা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর মালগুলো কিভাবে বানায় থাকে সেগুলো কিন্তু আমরা দর্শক শ্রোতাদের দেখায় থাকি। আমাদের এখানে কাঠগুলো রান্না করা হয়। কাঠগুলো রান্না করার পর তারপর কিন্তু আর একটা মেশিন আছে, এখানে কাঠগুলো সুদা করা, মানে রান্না বলতে আমরা আগে যে হাতে রান্না করতাম সেটা না, কিন্তু এটা কিন্তু জয়েন্ডার বলে। জয়েন্ডারে সুদা করার পর তারপরে এখানে কিন্তু আবার আপনি এই জায়গাটা চলে আসে, এই জায়গাটা আবার একবার থিকনেস, অ্যাকুরেট থিকনেস যাতে হয়, অ্যাকুরেট থিকনেস এর কারণে কিন্তু আবার এখানে পাঠানো হয়েছে। তারপর আপনার এখানে রান্না করার পর এখানে থাকবে, থাকার পর এখান থেকে আবার মনে করেন এটা কিন্তু মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ। এখানে যাবতীয় যে আপনি দেখতে পাচ্ছেন যে এই কারখানা থেকে আমরা কিন্তু মাল তৈরি করি, তৈরি করে তারপরে কিন্তু জেলা পর্যায়ে আমরা এই মালগুলো পাঠায় থাকি, মানে কোরিয়ার মাধ্যমে। আপনি দর্শক শ্রোতারা চাইলে আসতে চাইলে অবশ্যই আমাদের কারখানায় এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের কারখানাটা কিন্তু যাত্রাবাড়ি রায়েরবাগ। অবশ্যই pabna door ইন্টেরিয়রের যে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রবাসী ভাইরা যেখান থেকে অর্ডার করতে চান অবশ্যই দেখে সারে কিন্তু আশরাফুল ভাইয়ের সাথে কথা বলে আমাদের অর্ডার গুলো করতে পারেন। আপনি চাইলে টিক চাম্বল চৌকাঠ আপনারা নিতে পারেন, 11 আড়াই নিতে পারবেন, 6 আড়াই চাইলে নিতে পারবেন। এগুলো কিন্তু সেগুন কাঠ, লোহা কাঠের মতন স্থায়ী গ্যারান্টি সহ। আপনারা দেখেন ফাইবারটা কি, টিক চাম্বলের ফাইবারটা দেখেন, অসাধারণ ফাইবার। আপনারা সেগুন কাঠ, আপনারা চাইলে সেগুন কাঠ নিতে পারবেন। এখানে আছে দেখেন দর্শক শ্রোতা ফুল শাড়ি কাঠ। ফুল শাড়ি কাঠের আপনারা চাইলে কাঠ, সেগুন কাঠ পাইকারি নিতে চাইলে আপনারা হোলসেল যদি নিতে চান, আর যদি কেউ শুধু পাল্লা নিতে চান আপনি খুচরা দরে, পাইকারি দরে, অবশ্যই কিন্তু আশরাফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এইরকম সুন্দর সুন্দর যে চিটাগাং সেগুন মেহগনি কাঠের ফুল শাড়ি কাঠ, এটা কিন্তু পাকা 1.5 ইঞ্চি থাকবে পাল্লা তৈরি করার পর। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে আপনারা হোলসেল নিতে চাইলে যদি নিতে চান কাঠগুলো, আমাদের কাঠের কাঠগুলো আপনি হোলসেল নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের সম্পূর্ণ সেগুন কাঠ, সেগুন কাঠ আছে, আপনার টিক সিম্বল আছে। এখানে কিন্তু গামারি নিতে চাইলে গামারি নিতে পারবেন। আর গামারির একটাই বৈশিষ্ট্য, গামারিটা কিন্তু একদম ফুটা থাকে। এই ফুটা ফাটা থাকলে পরে বুঝতে হবে যে আপনি এটা চিটাগাংয়ের গামারি। আপনার গামারিটা কিন্তু আপনার গুনে লাগবে না, আপনার লাইফ গ্যারান্টি মানে লোহা কাঠের মতোই। কিন্তু লোহা কাঠের যেমন চৌকাঠ হয়, গামারি কাঠের চৌকাঠ হয় না, গামারি কাঠের পাল্লা হয়। এই জন্য দর্শক শ্রোতারা সবসময় একটা জিনিস ভাবতে হবে যে অবশ্যই আপনি যদি চৌকাঠ লাগাইতে চান অবশ্যই টিক চাম্বল, সেগুন, লোহা কাঠ। আর মেহগনি কাঠ রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে ফার্স্ট ক্লাস কাঠ। আশা করি দর্শক শ্রোতারা অবশ্যই ভিডিও দেখে উপকৃত হবেন। আর অবশ্যই ভিডিওতে কিন্তু আশরাফুল ভাইয়ের সাথে যে আমার চ্যানেলের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কথা বলে আলোচনা করে কিন্তু আমাদেরকে এই দরজা, চৌকাঠ, পাল্লা, ইন্টেরিয়ার কাজ লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে আমাদেরকে অর্ডার গুলো করতে পারবেন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। যদি কারোর বুঝতে কষ্ট হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আমাদের চ্যানেলের মাধ্যমে অথবা আমাদের শোরুমে আসতে চাইলে ঢাকা মোহাম্মদপুর বসিলা শোরুমে আসতে পারবেন। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখবেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।